আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেন DJI mini 2 drone। তো এটার হচ্ছে গিম্বাল মোটর ওভারলোডেড আসতেছে আর ভিডিও কাঁপতেছে। তো কাস্টমার হচ্ছে কেন আমাকে মেসেজ দিয়েছিল যে এটার কি সমস্যা, পরে তাকে নিয়ে আসতে বলি, পরে তিনি নিয়ে আসে। পরে আমরা এটা এখন চেক করে এটা দেখলাম যে কি অবস্থা। পরে এটা খুললাম, এটা খুলতেছি, এটা টোটালি আর কি খুলতে হবে। তবে ভিডিওগুলো টোটালি আর কি বাঁকা আসতো। তো আমরা একটা একটা করে নাটগুলো খুলে নিচ্ছি। আমরা পরে ঢাকনাটি খুলে নিলাম, আমাদের খোলা শেষ। তবে আমরা আগে প্রথমে যে এটা ইও মোটরের সমস্যা দিচ্ছিল গিম্বালের, তো এটাতে আমরা আগে একটু ওয়াশ করে দেখি যে এটা চলে কিনা বা কাজ হয় কিনা। এটা প্রথমে একটু ওয়াশ করে নিব। আর এটা দেখলাম যে গিম্বালের মানে ওইটা গিম্বালের মানে যেখানে লাইনটা লাগে ওইখানের কাছে একটু ভাঁজ পড়ে গেছে। তো এইটার কারণে সম্ভবত হতে পারে। তবে হচ্ছে কেন আমরা আগে এটাকে একটু প্রাথমিক চিকিৎসা দিয়ে নেই। প্রাথমিক চিকিৎসা দিলে যে এটা সলিউশন হয় কিনা। তো আমরা এটা এখন অন করব। আমাদের একটু প্রাথমিক চিকিৎসা দেওয়া শেষ। তো এটা অন করে দেখতেছি রেমন লাগায় যে এটা আসলেই সমাধান হলো কিনা প্রাথমিক চিকিৎসায়। এটা অন করলাম। জি না, এটা প্রাথমিক চিকিৎসায় এটার কোনো সমাধান হলো না। তো এটা সম্ভবত আমরা আগে এটা ফ্লাক্স কেবলটা চেঞ্জ করে দেখব। এটা মাঝে মধ্যেও আবার Gimbal Stuck লেখাটা আসে। গিম্বাল স্টাকের কারণে, মানে আমার ধারণা সম্ভবত রেবনটা ভাঁজ করার কারণে লাইন ত্রুটি হচ্ছে বা ঠিকমতো যাচ্ছে না। তো আমরা এখন এই যেটা লাগানো ছিল যে ফ্লাক্স কেবলটা, তো এটা আগে রিপ্লেস করব। তো এটা আমরা খুলে নিচ্ছি। এটা খুব সাবধানে খুলতে হবে, এগুলা একটু জোর প্রেসার দিলেই এগুলা ছিঁড়ে যায়। আবার লাগানোর সময়ও একটু সাবধানে লাগাইতে হবে, না পিন টিন যদি বাঁকা হয়ে যায় তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো এই জায়গাটা একটু ভাঁজ পড়েছিল, তো আমরা নতুন একটা রিবন লাগাবো। এটা প্লাস স্টিকার লাগানো, তো এই স্টিকারগুলো আমরা খুলে নিচ্ছি। এটাতে এক্সট্রা নতুনগুলোতে এক্সট্রা আঠা দেওয়া থাকে, স্টিকারগুলো খুলে নিলে এটা হচ্ছে কেন প্রত্যেক জায়গায় সুন্দর মতো লেগে যায়। তো এটা লাগাই নিচ্ছি আমি।
আস্তে ধীরে সতর্কতার সাথে লাগাইতে হবে। আর আমরা গিম্বালটা লাগাচ্ছি। তবে আমরা সেখানে আরো অন্য অন্য চেক দেওয়ার জন্য পুরো গিম্বাল এবং মাদারবোর্ডও খোলা হলো এবং এই সাথে সাথে আমাদের টোটালি আর কি কাজটা সুন্দর মতো সেফলি হবে। এখন আমরা নতুন গিম্বাল রিবনটা লাগানোর পরে গিম্বালে লাইন দিচ্ছি। তারপরে এবার আমরা জিপিএস এর লাইনটা দিব। জিপিএস এর একটা নাট লাগাই নেব। এখন মাদারবোর্ডটা আর কি ইনস্টল করব। দেখা যাক, মাদারবোর্ড ইনস্টল করে তারপরে হচ্ছে আমরা লাইন দিব যে এটা আমাদের সমাধান হলো কিনা, বা এটা চালাইলে অন করলে মোটর গুলাইলে আগের যে গিম্বাল মোটর ওভারলোডেডটা আসে কিনা সেটা আপনাদেরকে দেখাবো, এবং এটা কাজ করে কিনা টোটাল সেটা দেখাবো। তো আমরা অন করলাম, ফিট করা শেষ। তো এখানে গিম্বাল মোটর ওভারলোডেড কোনো কিছুই লেখা নাই, তবে এটা আমরা স্টার্ট দিয়ে দেখবো যে আসলে কোনো কিছু আবার লেখা আসে কিনা, যে না, এটা চলে গেছে এবং আকাশে নিলেও এটা সুন্দর মতো ফ্লাই করবে। আগে যে সমস্যাটা ওটা চলে গেছে।